হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমরা এখন শুটিংয়ে যাব, এই জন্য একটু লাইভে আসলাম। কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভটাকে কন্টিনিউ করো।
আমাদের যদি শুটিং দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে আমরা শুটিং দেখাবো তোমাদেরকে।
কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হও।
হ্যাঁ গাইস, আমরা এখন যাচ্ছি শুটিংয়ে। প্লিজ তোমরা যদি শুটিং দেখতে চাও তাহলে কমেন্টে আমাদেরকে জানাও তাড়াতাড়ি। লাইভে মাত্র 5 মিনিট থাকবো, 5 মিনিটের মধ্যে লাইভ থেকে বেরিয়ে যাবো। আমরা শুটিংয়ের জন্য একদম পুরো রেডি হয়ে গেছি। এই যে আমার বোন রেডি হয়েছে, এই যে আমার বউ রেডি হয়েছে।
এই পাশের গেটটা বন্ধ করে দাও।
ওই যে সব নেওয়া হয়েছে। ওয়াইফাই লাইন বন্ধ করে দেওয়া হবে তো। দান ফেলে দিয়ে কি লাভ, যদি কাউ কারেন্ট এসে চালু করে দেয়। কই একজনও জয়েন নাই। ওকে, টাটা।